বর্তমান সমাজের সমস্যা ও স্বামীজির বাণী। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার অষ্টম বর্ষ, চতুর্থ সংখ্যা। অন্যান্য দেশ সম্বন্ধে চিন্তা করলে মনে হয় তাদের উন্নতির মূল কোথায়? আমরাই বা এমন পিছিয়ে আছি কেন? ছেলেমেয়েরা সকলেই তো স্কুল কলেজে যাচ্ছে, উচ্চশিক্ষা পাচ্ছে, তবে মনকে উচ্চে তুলতে পারছে না কেন? তার মানে আমরা স্কুল কলেজে, বাড়িতে দেশ এবং জাতি সম্বন্ধে নিজেরা গভীরভাবে চিন্তা করছি না, সন্তানকেও শেখাচ্ছি না, শিখতে সাহায্যও করছি না। দোষ ত্রুটি আমরা বর্তমানে বুঝতে পারছি, কিছু কিছুভাবে সচেতন হওয়ার চেষ্টাও চলছে। পিতামাতা বর্তমানে সন্তানদের জীবনে উন্নতি করবার জন্য নানা ম্যানেজমেন্টের ভিতর দিয়ে যেতে দিচ্ছেন। তাঁরা চাইছেন শিক্ষাটা যেন শৃঙ্খলার সঙ্গে হয়। এতে যে সব ক্ষেত্রে সাফল্য আসছে তা নয়, তবে তারা অনেক কিছু শিখতে পারছে, নিজের জীবনের লক্ষ্যটাও স্থির করতে পারছে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ছেলে মেয়ে হলে সহজে নিজের অবস্থা বুঝে নিয়ে অগ্রসর হতে পারবে। বর্তমানে শিক্ষা কিন্তু বড্ড বেশি আত্মনেপদী হয়ে যাচ্ছে, পরস্মৈপদী একেবারেই হচ্ছে না। এটাই বড় দুঃখের। কেবল নিজেকে ঘিরেই সবটা হবে কেন? এই জন্য স্বামীজি তাঁর আর্থসামাজিক চিন্তার মধ্যে ভবিষ্যৎ সমাজতন্ত্রী ভারতের কল্পনা করেছেন। স্বামীজি পশ্চিমী পুঁজিবাদী বৈশ্য সভ্যতার বিপরীতে ভারতীয় সমাজের অন্তর্গত ধর্মবোধযুক্ত মহিমা যেমন তুলে ধরেছিলেন, তেমনি রেখেছিলেন দেশের মধ্যে নতুন সমাজ আর অর্থনীতি গড়ে তোলার কর্মসূচি। কোনো দেশকে ধর্মবিজয়ী হতে গেলে প্রয়োজন হয় অর্থনৈতিক দিকেও তার সাফল্য। স্বামীজি বলেছেন, মানুষের আগে আগে চলে তার পেট, পরে মাথা। আধ্যাত্মিক বিকাশ যদি ভারতের উদ্দেশ্য হয়, তবে আগে মানুষের পেট ভরাতে হবে। ভারতের আধ্যাত্মিক শ্রেষ্ঠত্ব স্বীকার করলেও মানতে হবে, এখন মুষ্টিমেয় লোক মাত্র আধ্যাত্মিক পথে চলে, বাকি কোটি কোটি মানুষ ব্যস্ত থাকে পেটের চিন্তায়। এই আধুনিক যুগে কিভাবে সাধারণ জনগণের মধ্যে শিক্ষার বিস্তার করা যায়, সেটাই চিন্তা করতে হবে।
স্বামীজি চেয়েছিলেন ধর্ম, বেদান্ত আশ্রিত মানব ধর্ম। তিনি সর্বমানবের মধ্যে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করাতে চেয়েছিলেন মানুষকে। পুরোহিত প্রাধান্য বর্জিত সমাজ গঠনের জন্য সংগ্রামী ত্যাগব্রতীদের আহ্বান করেছিলেন, যাদের একমাত্র লক্ষ্য হবে এই সত্যের সাধনা। স্বামীজির নির্দেশ ছিল, শাস্ত্রে পড়েছ মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব, আমি বলি দরিদ্র দেবো ভব, মূর্খ দেবো ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর, এরাই তোমার দেবতা হোক। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।